মাত্র একটি মানুষ, মানুষটা কিন্তু দুটো নয়, একটি মানুষ পুরো বছরে বারোটা আলাদা আলাদা লুকে আমাদের সামনে হাজির হয়েছেন, পুরো জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। এই তো দু হাজার পঁচিশ সাল শেষ হতে গেল, আর কদিন পরেই দু হাজার ছাব্বিশের আগমন। কিন্তু মেগাস্টার SHAKIB KHAN ওই জানুয়ারি মাস থেকে শুরু করে প্রতিটা মাসে আমাদের সামনে একবার করে এসেছেন, ক্যামেরায় ধরা দিয়েছেন, প্রতিবার আলাদা আলাদা লুক। তাহলে এই মানুষটার ডেডিকেশন নিয়ে কোনো কোয়েশ্চেন উঠবে? ওঠার কোনো কথা আছে? জাস্ট কোনো কথা থাকতেই তো পারে না। আমার মনে হয় না যে এই পুরো একটা বছরে একজন নায়ক এতবার এতভাবে নিজের লুক পরিবর্তন করে করে ক্যামেরার সামনে আসতে পারেন। আর যদি কেউ পেরেও থাকেন সেটা অনেক রেয়ার ব্যাপার, পরিষ্কার কথা, সেটা অনেক রেয়ার ব্যাপার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই ভিডিওটার ক্রেডিট কিন্তু যাবে অবশ্যই এম মাহিম ভাইয়ের কাছে, কারণ এত সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে সার্ভে করে মাহিম ভাই আমাদের জন্য এনেছে, যেটা দারুণ লেগেছে আমার। একটা একটা করে ছবি যাই। হ্যাঁ, আমরা প্রথমে আমরা জানুয়ারিতে মেগাস্টার SHAKIB KHAN কে দেখতে পেয়েছিলাম, যে মুহূর্তটাতে তোমরা মনে করে দেখো বরবাদের শ্যুট শেষ হয়ে গেছে। আগের বছর নভেম্বর থেকে বরবাদের শ্যুট শুরু হয়েছিল, বরবাদ কমপ্লিট করতে করতে অলমোস্ট ডিসেম্বর অলমোস্ট হয়ে গিয়েছিল। তার পরবর্তীতে বরবাদের পরবর্তী সময়ের মেগাস্টার SHAKIB KHAN এর লুক এটা, যেখানে বিয়ার্ড লুকে মেগাস্টার SHAKIB KHAN কে দেখা যাচ্ছে, যে লুকটা তোমরা দেখতে পাচ্ছ। ফেব্রুয়ারিতে আমরা মেগাস্টারকে দেখতে পেলাম ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএল এ তিনি গেলেন এবং সেখানে কমপ্লিটলি ক্লিন শেভে তাকে দেখতে পাওয়া গেল ঢাকা ক্যাপিটালসের জার্সিতে এবং টুপিতে। একদম অন্য রকম দেখতে লাগলো। মেগাস্টার SHAKIB KHAN পৌঁছলেন স্টেডিয়ামে, মাহলটাই বদলে গেল। আচ্ছা, মার্চে আমরা মেগাস্টার SHAKIB KHAN কে দেখতে পেলাম আবারও একদম অন্য রকম একটা লুকে, যেখানে বিয়ার্ড লুকটা কমন থাকলো, বাট হেয়ার স্টাইলটা হয়ে গেল চেঞ্জ। হেয়ার স্টাইলে চেঞ্জ চলে এলো। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আলাদা, ফেব্রুয়ারি থেকে মার্চ আলাদা। এপ্রিল মাসে আমরা দেখতে পেলাম, তখন কিন্তু মেগাস্টার SHAKIB KHAN আহ, বরবাদের প্রিমিয়ার, এই সময়টাতে যে ছবিটা আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার স্পষ্টত মনে আছে, বরবাদের প্রিমিয়ারের দিন তোলা, এবং এইখানে মেগাস্টারকে দেখা যাচ্ছে সেই বিয়ার্ড লুক, কিন্তু এইবারে বিয়ার্ড লুকটা আরেকটু ঘনত্ব দাড়ির মধ্যে, দাড়িটা বাড়াচ্ছেন এই সময়টাতে, আবারও ডিফারেন্ট একটা লুক, হেয়ার স্টাইলে চেঞ্জেস এসে গেছে, আবারও ডিফারেন্ট একটা লুকে এপ্রিল মাসে দেখা গেল। মে মাসে মেগাস্টার SHAKIB KHAN কে দেখা গেল যে একদমই আলাদা, হেয়ার স্টাইলের টোটাল চেঞ্জেস, কস্টিউমের টোটাল চেঞ্জেস, ফিজিকেও চেঞ্জেস চলে এলো মে মাসে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কালারের দুর্দান্ত কস্টিউমে মেগাস্টারকে দেখা যাচ্ছে। জুনে আমরা মেগাস্টারকে দেখতে পেলাম এগেইন মে মাসে হেয়ার স্টাইলটা ঠিক যেমন কাইন্ড অফ ওরকমই, চুলটা আরো বড় বড় হয়ে গেল, দেখতে অন্যরকম লাগলো।
জুন মাসে মেগাস্টার SHAKIB KHANকে দেখা গেল, মানে জাস্ট দুর্দান্ত দেখতে লাগছে লাল রঙের কস্টিউমটাতে। জুলাই মাসে মেগাস্টারকে দেখা গেল যখন তিনি আমেরিকায় গেলেন, এবং এই ছবিটা সেই আমেরিকা থেকেই ভাইরাল হলো। জানতে পারা যাচ্ছে তিনি শপিং করতে গিয়েছিলেন, সেরকম একটা শপিং মল বা একটা শপ থেকে মেগাস্টারের ছবিটা এলো, যেখানে এগেইন আমরা দেখতে পাচ্ছি বিয়ার্ড লুকটা কমন, কিন্তু স্টাইলটা আলাদা, কাটটা আলাদা এবং চুলটা বোঝা যাচ্ছে না because তিনি টুপি পরে আছেন। আচ্ছা, অগস্টে আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার SHAKIB KHANকে, যে সময়টাতে আমি যদি ভুল না করি এই সময় কিছু সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হয়েছিল যখন মেগাস্টার SHAKIB KHANকে দেখা গিয়েছিল তিনি তার ছোট ছেলে শাহজাদ খান বীরকে নিয়ে আমেরিকার কিছু জায়গায় তিনি ঘোরাচ্ছেন। এরকম একটা মোমেন্টে অগস্টে মেগাস্টার SHAKIB KHANকে দেখা গেল। সেপ্টেম্বরে মেগাস্টার SHAKIB KHANকে দেখা গেল ডেইলি স্টারের অফিসে, যেখানে মেগাস্টার SHAKIB KHAN একটি বাইটও দিলেন এবং তিনি ডেইলি স্টারের যে সম্মাননা অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল সেই সময় তিনি উপস্থিত থাকতে পেরেছিলেন না, তাই তিনি সেই অ্যাওয়ার্ডটা কালেক্ট করতে গিয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে ডেইলি স্টারের যিনি মালিক তার সঙ্গে কথোপকথন হলো, সেই ভিডিও আমাদের সামনে এসেছিল। এগেন সেই বিয়ার্ড লুকটা আরও ডিপ হলো, হেয়ার স্টাইলে চেঞ্জেস এসে গেল সেপ্টেম্বরে। অক্টোবরে আমরা মেগাস্টারকে দেখতে পেলাম আরও বড় দাড়িতে, আরও বড় দাড়িতে। দেখো, হেয়ার নিয়ে খুব বেশি কথা বলতে পারছি না, কারণ মেগাস্টার SHAKIB KHAN না ক্যাপ পরতে খুব পছন্দ করেন, তাই নানান সময় ওনাকে ক্যাপেই দেখা যায়, তাই হেয়ার নিয়ে খুব বেশি কথা বলা যাচ্ছে না। নভেম্বরে আমরা সোলজারের লুকে মেগাস্টার SHAKIB KHANকে দেখতে পেলাম। এই যে যে টিভিসিটা থেকে তোলা এই ছবিটা, যেটা নভেম্বরে তোমরা দেখতে পাচ্ছ, এটা মেরিল পেট্রোলিয়াম জেলির অ্যাড থেকে তোলা স্টিলটা। ক্লিন শেভ, শুধু গোঁফ আছে, চুলটা বেশ বড় বড় এবং দুর্দান্ত স্টাইলিশ ভাবে করা। আর সাফিয়া সাথীর করা কস্টিউমে ব্যাপক লাগছে মেগাস্টার SHAKIB KHANকে দেখতে নভেম্বর। আর এই গেল ডিসেম্বর, যেটা জাস্ট রিসেন্টলি এই যে অনুষ্ঠানটিতে মেগাস্টার SHAKIB KHAN গিয়েছিলেন, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে এটা প্রচণ্ড বিশেষ একটি কোম্পানির একটা অনুষ্ঠান ছিল। তো আমি এক্স্যাক্টলি এক্ষুনি নামটা মনে করতে পারছি না, বাট তোমরা আমাকে যারা জানিয়েছো, ইনফরমেশন দিয়েছো, thank you so much সবাইকে। যেখানে এগেইন মেগাস্টার SHAKIB KHANকে দেখা গেল জাস্ট সাত আট দিন বা দশ দিনের ব্যবধানে আবারও একটা ছোট ছোট দাড়ি দাড়ি লুকে দেখতে পাওয়া গেল। ক্লিন শেভের পরে আবারও একটা দাড়ি লুক। তো এই মানুষটা পুরো বারোটা মাসে বারো রকম ভাবে ক্যামেরার সামনে এসেছেন। আমরা অবাক হই তিন মাস বা চার মাস পরে মেগাস্টারকে ডিফারেন্ট লুকে দেখতে পেয়ে। আরে কেন, আমরা আমাদের অবাক হওয়ার কথাই নয়। যে মানুষটা প্রতি মাসেই লুকে চেঞ্জেস আনেন, যে মানুষটা সাত দিন দশ দিনের মধ্যে লুকে চেঞ্জেস এনে ফেলতে পারেন, তাহলে সেই মানুষটা প্রতি মাসে একবার করে লুকে চেঞ্জেস আনবেন এবং প্রতি তিন মাস চার মাস অন্তর অন্তর সিনেমার লুক এলে সেটা ডিফারেন্ট হবে, এটা তো আমরা এক্সপেক্ট করতেই পারি। কারণ ওই যে একটা কথা আসছে, ডেডিকেশন, যেটা মেগাস্টার SHAKIB KHANের কাছ থেকে কেউ নিতে পারবে না। আর ওই ডেডিকেশনটাই মেগাস্টার SHAKIB KHANকে এইরকম সাকসেসের দিকে নিয়ে যাচ্ছে। সাকসেসের তো কোনো শেষ হয় না। মেগাস্টার SHAKIB KHAN এখনো সাকসেসের দিকে যাচ্ছেন, হিউজ অ্যাচিভমেন্ট করার পরেও এখনো সাকসেসের দিকে এগোচ্ছেন।
চলো শেষ করলাম ভিডিওটা। ব্যাপক লাগলো এই ব্যাপারটা নিয়ে কথা বলতে। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।